হরে কৃষ্ণ, জয় রাধে নিতাই হরিবল। শ্রী শ্রী মহাশ্মশান বারতি সোনারগাঁ নারায়ণগঞ্জ। দেখছেন বারতি মন্দিরের পাশে এই শ্মশান ঘাটটি অবস্থান করছে। এটা হলো বিশাল সুন্দর আকৃতি দ্বারা নির্মিত এই শ্মশান মন্দিরটি, এই ঘাটটি। শ্রী বাবা ভোলানাথ এর মন্দির, এই যে দেখছেন।
এই অপর্ণা চলে গেল, ডাকলাম আমি, যায় নাই ওইদিকে।
ওম কালী মহাকালী কালীকে পাপাটিনী সর্বপাপ হরে কালী দেবী নমস্তে। এই যে দেখছেন কালী মাতার মন্দির। প্রণামী বক্স, শ্রী বাবা ভোলানাথের সেই জ্যোতির চিহ্ন। অনেকে মানত করে এখানে সুতা বাঁধে। আপনারাও আসবেন আপনাদের নিজ নিজ ইচ্ছা পূরণ করার জন্য। আশেপাশে অনেক দোকান। এই যে এখানে লেখা আছে শ্রী শ্রী দীননাথ ব্রহ্মচারীর সমাধি। সমাধি, দীননাথ ব্রহ্মচারীর সমাধি। মন্দিরটি অনেক সুন্দর নকশা দিয়ে তৈরি করেছে। চিকচাক্য পরিবেশের ভিতরে রয়েছে এই মন্দির সমাধিটি। আমি অনেকবারে এসেছি এই সব মানে একই মন্দিরে, আর মন্দিরের পরিবেশ সম্পর্কে আমার অনেক ধারণা রয়েছে। যারা এসব মন্দিরগুলো দেখেনি বা এ সম্পর্কে জানে না, তো আপনারা অবশ্যই নারায়ণগঞ্জ বারদি মন্দিরে আসবেন, লোকনাথ বাবাজির মন্দিরে। অনেকগুলো মন্দির রয়েছে, নিজে এসে দর্শন দিবেন। কামনা বাসনা থাকলে অবশ্যই প্রার্থনা করবেন। তো এটা হলো ভিতরে শ্মশান ঘাট রয়েছে, আর আশেপাশে তো অসংখ্য মন্দির রয়েছেই। আর এখানে সামনে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী মহাশ্মশান কালী মাতা জয়ত।
দেখুন এটা দোকান।
এই যে দেখুন দোকানগুলো অনেক সুন্দর, বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাবে এখানে।